তুর পাহাড়ের উপর হযরত মুসা আলাইহিস সালাম এর সাথে মহান আল্লাহ তাআলার প্রায় কথোপকথন হতো। এমন একটি দিন মুসা নবীর সাথে আল্লাহ তাআলার কথোপকথন চলছিল। মুসা আলাইহিস সালাম এর মনে কিছু প্রশ্ন জেগে উঠল। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে চারটি প্রশ্ন করলেন, যার উত্তর মহান আল্লাহ তাআলা মুসা নবীকে দিয়েছিলেন। সর্বপ্রথম সেখানে গিয়ে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনি কত যত্ন করে মানুষকে সৃষ্টি করেছেন, তাহলে কেন বা মৃত্যু দেন? তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফসল ফলানোর আদেশ দিলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশ মতো তাই করলেন। তিনি প্রচুর পরিমাণে গম উৎপাদন করলেন। কিছুদিন পর যখন সব ফসল পেকে গেল, তখন তিনি ফসল থেকে দানা বের করলেন এবং খোসা আলাদা করলেন। তখন আল্লাহ মুসা আলাইহিস সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে মুসা, তুমি নিজ হাতে ফসল ফলালে, তাহলে নিজ হাতে ফসল কেন কেটে ফেলেছ? ফসল যখন কেটেই ফেলেছ, তাহলে এই ফসলের খোসা আলাদা কেন করেছ? তখন জবাবে মুসা আলাইহিস সাল্লাম বললেন, খোসা থেকে সব গম যদি আলাদা না করি তাহলে আমি খেতে পারবো না। তখন আল্লাহ জিজ্ঞেস করলেন, তুমি এই পদ্ধতি কোথা থেকে শিখেছ? মুসা আলাইহিস সাল্লাম বললেন, আপনার কাছ থেকেই শিখেছি ইয়া আল্লাহ। আল্লাহ বললেন, আমি তোমাদের যা শিখেছি তা নিজে কেন ব্যবহার করব না? আমি মানুষ সৃষ্টি করেছি এবং মৃত্যু দিই, যাতে আমি বুঝতে পারি যে কার রূহ কেমন। এমন কথা শুনে হজরত মুসা আলাইহিস সাল্লাম বললেন, রূহ কি সবার এক হয় না? মহান আল্লাহ তাআলা বললেন, পৃথিবীতে দুই ধরনের রূহ হয়, কারো রূহ পবিত্র, আবার কেউ বা নিজ রূহকে কলুষিত করে ফেলেছে। আর মৃত্যুর পর আমি এই রূহ দেখেই জান্নাত জাহান্নাম নির্ধারণ করব। তুমি যেমন গম থেকে খোসা আলাদা করে ফেলো, আমি তেমনি অপবিত্র থেকে পবিত্র রূহ আলাদা করে ফেলি। তুমি যেমনি নির্ধারিত সময় পরে ফসল উত্তোলন করো, আমিও তেমনি নির্ধারিত সময় পর দেহ থেকে রূহ আলাদা করে ফেলি। মৃত্যু তোমাদের কাছে কষ্টের কারণ হলেও এটি ন্যায়পরায়ণ আদর্শবান আদম সন্তানের পুরস্কার পাওয়ার একমাত্র মাধ্যম। নেককার এবং বদকার লোকেদের প্রতিদান দেওয়ার জন্য একমাত্র মাধ্যম। এরপর হযরত মুসা আলাইহিস সাল্লাম আল্লাহ তাআলাকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন, আর তা হলো, হে আল্লাহ, এই পৃথিবীতে আপনি কাকে বেশি পছন্দ করেন?
মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি সবচেয়ে বেশি পছন্দ করি যার হাতে ক্ষমতা থাকার পরও ক্ষমতার অপব্যবহার করে না এবং সাথে সাথে প্রতিশোধ নেয় না এবং ধৈর্য ধারণ করে, কেননা এই গুণগুলো আমার মধ্যে রয়েছে। তোমরা যত পাপ করো, আমি যদি সাথে সাথে তার প্রতিশোধ নিই, তাহলে সারা পৃথিবীতে কোনো মানব সন্তান বেঁচে থাকবে না। তেমনি করে পৃথিবীতে এমন প্রভাবশালী ব্যক্তি আছে যারা সাথে সাথে প্রতিশোধ না নিয়ে অপেক্ষা করে। আমি পৃথিবীর বুকে সেই ব্যক্তিদের বেশি ভালোবাসি। হযরত মুসা আলাইহিস সাল্লাম আরও জানতে চাইলেন, হে আল্লাহ, এই পৃথিবীতে সবচাইতে জ্ঞানী ব্যক্তিকে? হযরত মুসা আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আরও জানতে চাইলেন, হে আল্লাহ, এই পৃথিবীতে সবচাইতে জ্ঞানী ব্যক্তি কে? আল্লাহ তাআলা বললেন, যে ব্যক্তির জ্ঞান পিপাসা কখনো শেষ হয় না, আর যে ব্যক্তি তার অর্জিত জ্ঞান নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে আল্লাহ সন্তুষ্টির জন্য তা মানুষের মধ্যে বিলিয়ে দেয়, সেই আমার কাছে শ্রেষ্ঠ জ্ঞানী। হযরত মুসা আলাইহিস সাল্লাম আল্লাহর কাছে আরও জানতে চাইলেন, হে আল্লাহ, এই পৃথিবীতে সবচেয়ে ধনী ব্যক্তি কে? আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধনী যার নিজের কাছে যতটুকু আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকে, আরও চাই আরও চাই করে হায় তুষ্ট না করে যতটুকু আছে ততটুকু নিয়ে আল্লাহর দরবারে সন্তুষ্টি কামনা করে, সেই ব্যক্তি সবচেয়ে বেশি ধনী। সুবহান আল্লাহ। এই কথাগুলো শোনার পরে হযরত মুসা আল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে কৃতজ্ঞতা স্বীকার করল। সুবহানাল্লাহ।